এই পঁয়ত্রিশ হাজার টাকা সেট কিনা। আপনার কত আপনি কত কিনছেন?
আসসালামু আলাইকুম, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। এখানে অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি কাঁসার কিছু পণ্য আপনাদের দেখাবো, যেগুলো হচ্ছে আপনার দুইশো বছর স্থায়ী গ্যারান্টি। এগুলো একবার অথেন্টিক একটা প্রোডাক্ট। আর এখানে আপনারা সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, প্লেট, গ্লাস, বাটি, চামচ থেকে শুরু করে এভরিথিং যা লাগে সব কিছু আপনারা পেয়ে যাবেন। এখানে আপনারা একটা একটা করে যার যেটা দরকার, কেউ যদি আপনারা বিজনেস করতে চান বিজনেস করতে পারবেন, সিঙ্গেল চাইলে সিঙ্গেলও করতে পারবেন। এটার সাথে আপনার এখানে ওয়াইন গ্লাস পাবেন, এটার সাথে আপনার খুব সুন্দর নকশি করা জগ পাবেন, এখানে আপনারা খুবই সুন্দর কাপ পিস পেয়ে যাবেন। হ্যাঁ, শো পিস, ইস্কা থেকে শুরু করে সব ধরনের জিনিস আপনারা পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে আপনার একবার অথেন্টিক, দুইশো বছরের একবারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যদি দুইশো বছরের মধ্যে কোনো সমস্যা হয়, ভেঙে যায়, ফেটে যায়, কালো হয়ে যায়, আমরা চেঞ্জ করে দিব। প্রোডাক্টটা দেখেন হাতে নিয়ে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, একবার ইন্ডিয়ান গুজরাটি কাঁসার, একবার মেশিন পলিশের, খুবই অথেন্টিক। এগুলো আপনি একটা কিনবেন, আল্লাহর রহমতে দুইশো বছরে আপনার এই প্রোডাক্ট নিয়ে কোনো টেনশন করতে হবে না। কেউ যদি নকশি চান, এটার ভিতরে নকশি আছে, আপনারা নকশি নিতে পারবেন। দেখেন খুবই চমৎকার সুন্দর, এগুলো গ্যাস্ট্রিক, হার্ট, লিভার, আলসারের জন্য খুবই উপকার, একবার অথেন্টিক একটা প্রোডাক্ট। এইসব প্রোডাক্ট আপনারা একটা ব্যবহার করবেন, আল্লাহর রহমতে আপনার শরীরে রোগ জীবনে গ্যাস্ট্রিক হবে না, খুবই শরীর স্বাস্থ্য ভালো থাকবে। সিঙ্গেল সিঙ্গেল যদি চামিচ চান, খুব সুন্দর চামিচ আছে এখানে আপনার, আপনার একবার হাতে নকশি কাজ করে এগুলো খুব সুন্দর, ময়লাটা আটকাবে না, ক্লিন করতে খুবই সুবিধা। এটার সাথে আপনার রাইস চামচ, টেবিল চামচ থেকে শুরু করে সবকিছু পাবেন। আরেকটা জিনিস আপনাকে বলে দিই, এখানে কি আমরা হাতে কালার করাও একটা আছে। হ্যাঁ, যদি কালার করা চান কালার করাও নিতে পারবেন, আর যদি অরিজিনাল কাঁসার চান কাঁসারও নিতে পারবেন। হ্যাঁ, এখানে আছে আমাদের যে, এখানে আছে যে সুমন, উনি এখানে প্রোডাক্ট, হ্যাঁ উনি এখানে সেল করে, দোকানের ওনার।
হুম,
হ্যাঁ, তা সুমন ভাই, এখানে প্রোডাক্ট আপনাকে একটু বুঝান, এটার কোয়ালিটি, এটা গুণগত মানটা কীরকম?
আমি বাজার করে পাল্টাতে পারি। এটা ইন্ডিয়ান ইন্ডিয়ান গুজরাটি কাঁসা, বুঝতে পারছেন?
এটা ইন্ডিয়ান গুজরাটি কাঁসার। জি জি।
এটা আপনি এটা দিয়ে খাবেন, এটা কালো হবে না, হান্ড্রেড পার্সেন্ট কালো হবে না, কালো হবে পিতল।
এটা কি কালো হয়ে যাবে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা দিয়ে খাবেন, গ্যাস্ট্রিক, লিভার, আলসার, অ্যালার্জির জন্য অনেক অনেক উপকার, ওষুধি কাঁসা।
অনেক উপকার। আচ্ছা, আগের দিন তো আগের দিন তো রাজা বাদশারা এগুলোই ব্যবহার করতো।
আর যে আগের দিন যে রাজা বাদশারা ব্যবহার করতো, এটা দিয়ে ব্যবহার করতো, তাদের এত রোগ আর ছিল না।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে আপনার, এখানে তো আপনার, হ্যাঁ এখানে তো আপনার অনেক কালেকশন আছে এখানে।
এখন নতুন নতুন রোগ, ডায়াবেটিস, অনেক কিছু রোগ।
তো এখানে আপনার হ্যাঁ এখানে নকশি আছে, নকশি আছে, নকশি, আচ্ছা নকশি, নকশি আছে, প্লেন আছে, আচ্ছা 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 আচ্ছা, অনেক অনেক কিছু আছে।
এখানে অনেক কালেকশন আছে। এখানে আমাদের নকশি আছে, নকশি আছে, প্লেন আছে, তারপরে মনে করেন যে কাঁসা আছে, পিতলা পিতল আছে, পিতলের আছে, দামরাই আছে,
হ্যাঁ, এরপর আপনারা যেখানে দেখেন খুব সুন্দর একটা এই যে ডিগেন্টার সেট আছে, ঠিক আছে।
অনেক কিছু আছে। হ্যাঁ, ঠিক সেট আছে, গ্লাস আছে, মগ আছে, বেবি সেট আছে।
হ্যাঁ, তো যারা আসবেন, যেখানে সুমন ভাই আছে, এখানকার অনার, ময়মনসিংহ কোকারেজের অনার উনি। হ্যাঁ, এখানে ওনার কাছে আসলে আপনি কিন্তু হোলসেল দামে প্রোডাক্ট কিনতে পারবেন, ঠিক আছে।
হোলসেল দামে একবারে পাইকারি দামে পাবেন।
হ্যাঁ, পাইকারি দামে মাল কিনতে পারবেন, ঠিক আছে। এই ওনার ফেসটা দেখে রাখেন মার্কেটে, ওনার নাম হচ্ছে সুমন, ওনাকে নাম্বার দিয়ে দিবি স্ক্রিনে, ওনার নাম্বারের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো কিনতে পারবেন, ঠিক আছে। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন।